আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা 18-র 88 পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের এই 4 নাম্বার গড় অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রশ্নে 20, 22, 18, 12। তো এখানে চারটা সংখ্যা দেওয়া আছে, এগুলোরই গড় নির্ণয় করব। যেহেতু সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তারপর লিখব হচ্ছে, প্রথমে লিখব রাশিগুলোর যোগফল। এখানে চারটা সংখ্যা দেওয়া ছিল, এজন্য লিখব হচ্ছে রাশিগুলোর যোগফল। তো প্রথমে এই সংখ্যাগুলোর যোগফল বের করতে হবে। তো রাশিগুলোর যোগ ফল সমান, এখানে প্রথমে 20 ছিল, তো 20 লিখবো, তারপর যোগ চিহ্ন দিব। তারপরে ছিল হচ্ছে 22, তো এখানে লিখবো হচ্ছে 22, তারপর আবার যোগ চিহ্ন দিব। পরে 18 ছিল, এখানে 18 লিখে দিব, আবার যোগ দিব। পরে ছিল 12, এখানে লিখবো হচ্ছে 12, তারপর নিচে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এগুলো যোগ করব। তো একক বসে হচ্ছে ডান পাশে, ডান পাশে এখানে একক ছিল 2, এখানে আছে 8, 2 আর 8, 2 আর 8 যোগ করলে হয় হচ্ছে 10, 10 আর 2 যোগ করলে হবে হচ্ছে 12, 12 আর 0 যোগ করলে হয় কিন্তু 12ই। তো 12 লিখবো হচ্ছে 2, হাতে আছে হচ্ছে 1, হাতের একটা যাবে পরের ঘরে। তো 1 আর 1-এ 2, 2 আর 1-এ 3, 3 আর 2 5, 5 আর 2 7। তো চারটা সংখ্যা যোগ করে পেয়েছি হচ্ছে আমরা 72। তারপরে লিখবো হচ্ছে সুতরাং রাশির সংখ্যা। তো রাশির সংখ্যা, এখানে রাশি আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো রাশির সংখ্যা লিখবো হচ্ছে 4। তো তারপরে এখন হচ্ছে যেহেতু গড় বের করতে বলেছে প্রশ্নে, তো আমরা এখন গড়ের সূত্রটি লিখবো। গড়ের সূত্র হচ্ছে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখন লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ, পরে ছিল রাশির সংখ্যা, রাশির সংখ্যা, পরে সমানের নিচে সমান চিহ্ন দিব। তো রাশিগুলোর যোগফল, এখানে রাশিগুলোর যোগফল আছে 72, তো আমরা রাশিগুলোর যোগফলের নিচে লিখবো 72, পরে ভাগ ছিল ভাগ চিহ্ন দিব, পরে রাশির সংখ্যা ছিল 4, তো এখানে 4 লিখে দিব। এখন হচ্ছে এই 4 দিয়ে 72কে ভাগ দিব। তো ভাগটা হচ্ছে আমরা পাশে দেখাই দিচ্ছি, 72কে 4 দিয়ে ভাগ দিব। 4 দিয়ে প্রথমে এখানে 7কে ভাগ দিব। 4 যেহেতু একটা সংখ্যা, তো প্রথমে হচ্ছে এই একটা সংখ্যাকে ভাগ দিব। 4 4, 4 দুগুণে 8, ছিল 7, 8 কিন্তু বেশি বড় হয়ে যায়, তাহলে আমরা একবার দিতে পারবো। 4 4, তো ভাগফলে 1 লিখবো, এখানে লিখবো 4, পরে 7 থেকে 4 বিয়োগ করলে 3, পরে 2 ছিল 2 নামাই দিব। যেহেতু 2টা নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো নামানোর ফলে 32 হয়েছে। 4 দেখেন 32কে ভাগ দিব, 4 8 32, তো ভাগফলে 8 লিখবো, আর এখানে লিখবো হচ্ছে 32, 32 থেকে 32 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছি 18, ভাগশেষ 0। তো ভাগফল যে 18 পেয়েছি, এই ভাগফলটা এখানে বসাই দিব। পরে শেষে লিখবো হচ্ছে উত্তর।
উত্তর 18। তার মানে গড় পেয়েছি হচ্ছে 18। তো যেহেতু এটা রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে 4 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 5 নাম্বার অঙ্কটির গড় নির্ণয় করব। তো এখানে 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে 13, 15, 9, 17, 19, 7, 4 এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করব। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তারপর লিখব হচ্ছে রাশিগুলোর যোগফল। প্রথম হচ্ছে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোর যোগফল বের করতে হবে। তো লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল। তো প্রথমে ছিল হচ্ছে 13, তো এখানে হচ্ছে 13 লিখে দিব, তারপরে যোগ চিহ্ন দিব। পরে ছিল 15, তো এখানে লিখবো হচ্ছে 15, তারপর আবার যোগ দিব। পরে ছিল 9, এখানে লিখবো হচ্ছে 9, তারপর ছিল 17, তারপরে ছিল হচ্ছে 19, তারপরে যোগ চিহ্ন দিব। পরে ছিল 7, তো এখানে 7 লিখবো, পরে যোগ, পরে হচ্ছে 4। তো এখন এখানে সংখ্যা ছিল 1 2 3 4 5 6 7টা, এখানে লিখেছি 1 2 3 4 5 6 7টা। তো এখন হচ্ছে যোগ করব। তো একক আমরা জানি হচ্ছে ডান পাশে বসে, এখানে কিন্তু একটা সংখ্যাই, তার মানে এটাই হচ্ছে একক। তো একক হচ্ছে 4 7, তো 7 4 যোগ করলে হয় 11, 11 আর এখানে ছিল একক 9, 11 9 যোগ করলে হয় হচ্ছে 20, আর এখানে একক হচ্ছে 7, 20 আর 7 27, 27 আর এখানে একটা সংখ্যা আছে, তার মানে এটা হচ্ছে একক। 27 আর 9 যোগ করলে হয় হচ্ছে 36, পরে এখানে একক হচ্ছে 5, 36 আর 5 যোগ করলে হয় হচ্ছে 41, 41 আর 3 যোগ করলে হবে হচ্ছে 44। তো এখানে নিচে সমান চিহ্ন দিয়ে যেহেতু একক যোগ করেছি তো আমরা এককটা ডান পাশে লিখবো, একক জানি আমরা ডান পাশে বসে। তো 44-এ 4 লিখেছি, হাতে আছে 4, হাতে 4টা পরের ঘরে যাবে। তো এখানে কিন্তু আর দশকের ঘর নাই, দশকের ঘর এখানে আছে 4, আর হাতে ছিল 4 আর এখানে ছিল 1, 4 আর একে হয় হচ্ছে 5, 5 আর একে হয় 6, এখানে দশক নাই, এখানে আছে 1, 6 আর একে 7, 7 আর একে 8। তো এই 7টা সংখ্যা যোগ করলে হয় হচ্ছে 84। তো তারপর লিখবো হচ্ছে সুতরাং রাশির সংখ্যা। তো এখানে যেহেতু 1 2 3 4 5 6 7, 7টা সংখ্যা আছে, তো রাশির সংখ্যা হচ্ছে 7। তারপর লিখবো হচ্ছে সুতরাং গড়, অর্থাৎ গড়ের সূত্রটি লিখবো। তো গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা সমান চিহ্ন দিব। রাশিগুলোর যোগফল এখানে পেয়েছি হচ্ছে আমরা 84, তো এখানে রাশিগুলোর যোগফলের নিচে 84 লিখবো, পরে ভাগ চিহ্ন ছিল ভাগ দিব, রাশির সংখ্যা আছে হচ্ছে 7, তো এখানে 7 লিখে দিব। এখন হচ্ছে 84কে এই 7 দিয়ে ভাগ দিতে হবে, তো ভাগটা পাশে দেখাই দিচ্ছি। তো 7 দিয়ে প্রথমে 7 যেহেতু একটা সংখ্যা, তো 7 দিয়ে প্রথমে 8 এই একটা সংখ্যাকে ভাগ দিতে হবে, 7 থেকে 7, তো এখানে 7 লিখবো, 8 থেকে 7 বিয়োগ করলে 1, পরে 4 ছিল 4টা নামাই দিব, যেহেতু নামাইছি এখন তাকে ভাগ দিতে হবে। তো এখানে ছিল 14, 7 দিয়ে এবার 14কে ভাগ দিব, 7 দোকানে 14, তো ভাগফলে লিখবো 2, আর এখানে লিখবো হচ্ছে 14, 14 থেকে 14 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছি হচ্ছে 12। তো এখন এখানে লিখে দিব হচ্ছে 12, তো গড় পেয়েছি হচ্ছে 12, শেষে লিখবো হচ্ছে উত্তর 12। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে 5 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই 6 নম্বর গড় অঙ্কটির সমাধান করব। তো এখানে 6 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 19, 35, 60, অর্থাৎ এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, এই তিনটা সংখ্যার গড় বের করব। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান, তারপর লিখবো হচ্ছে প্রথমে লিখবো রাশিগুলোর যোগফল, যোগফল, তারপরে সমান দিব। এখন রাশিগুলোর যোগফল অর্থাৎ হচ্ছে এখানে 19, 35, 60 এই তিনটার সংখ্যা হচ্ছে যোগ করব। প্রথমে 19 ছিল, তো 19টা লিখে নিব, তারপর যোগ চিহ্ন দিব। তারপর এখানে ছিল হচ্ছে 35, তো এখানে লিখবো হচ্ছে 35, পরে আবার যোগ চিহ্ন দিব। পরে ছিল হচ্ছে 60, তো এখানে 60 লিখবো। এখন হচ্ছে এই তিনটা সংখ্যা যোগ করব। তো একক জানি হচ্ছে ডান পাশে বসে, তো 0 5, 0 আর 5 যোগ করলে হয় হচ্ছে 5, পরে আছে 9, 5 আর 9 যোগ করলে হবে হচ্ছে 14, 14 লিখবো হচ্ছে 4, হাতে আছে হচ্ছে 1, 1 যাবে হচ্ছে পরের ঘরে, 6 আর 1 7, 7 আর 3 10, 10 1 11, তো পরে যেহেতু আর সংখ্যা নাই তো 11 11 লিখবো, অর্থাৎ রাশিগুলোর যোগফল হয় হচ্ছে 114। তারপরে লিখবো হচ্ছে সুতরাং রাশির সংখ্যা, রাশির সংখ্যা, এখানে রাশি আছে হচ্ছে একটা দুইটা তিনটা, অর্থাৎ রাশির সংখ্যা হচ্ছে 3, তো এখানে 3 লিখেছি। তারপর লিখবো হচ্ছে গড়ের সূত্র, তো গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো প্রথমে লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল, যোগফল, তারপর লিখবো ভাগ রাশির সংখ্যা, সমানের নিচে সমান চিহ্ন দিব। তারপর রাশিগুলোর যোগফল এখানে পেয়েছি হচ্ছে 114, তো এখানে লিখে দিব হচ্ছে 114। পর ভাগ চিহ্ন ছিল, ভাগ দিব। আর রাশির সংখ্যা ছিল 3, তো এখানে 3 লিখে দিব। এখন 3 দিয়ে 114কে ভাগ দিব, তো ভাগটা হচ্ছে পাশে দেখে দিচ্ছি, 114কে 3 দিয়ে ভাগ দিব। তো এখানে যেহেতু একটা সংখ্যা আছে 3, তো 3 দিয়ে প্রথমে এখানে একটা সংখ্যাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। 3 দিয়ে কিন্তু এককে ভাগ যাচ্ছে না, তাহলে কি করবো, দুইটা সংখ্যাকে ভাগ দিব। 3 দিয়ে 11কে ভাগ দিব, 3 4 12, 12 কিন্তু বেশি চলে যায়, তাহলে লিখবো হচ্ছে 3 3 9। তো ভাগফলে লিখবো হচ্ছে 3, আর এখানে লিখবো হচ্ছে 9, 9 কিন্তু একটা সংখ্যা, তো একক, তো এখানে এই দুইটা সংখ্যার মধ্যে একক হচ্ছে ডান পাশের 1, তো এককের নিচে একক লিখেছি। তো উপরের সংখ্যা এখন 11 থেকে 9 বিয়োগ করবো, তো উপরের সংখ্যা যেহেতু ছোট 1 আছে, তো 1কে ধরবো 11, 11 থেকে 9 বিয়োগ করলে 2, আর যেহেতু 1কে 11 ধরেছি হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে 4 ছিল, 4টা নামাই দিব, যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো নামানোর ফলে 24 হয়েছে। এখন 3 দিয়ে 24কে ভাগ দিব, 3 8 24, তো ভাগফলে লিখবো 8, আর এখানে লিখবো হচ্ছে 24, 24 থেকে 24 বিয়োগ করলে 0, তো ভাগফল পেয়েছি হচ্ছে 38। তো এই সমানের নিচে সমান চিহ্ন দিব, ভাগফল যেহেতু 38 পেয়েছি 38 লিখবো, তার মানে গড় পাইছি হচ্ছে 38। শেষে লিখবো হচ্ছে উত্তর, উত্তর 38। তো এটা যেহেতু রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। আর এটাই হচ্ছে 6 নম্বর অঙ্কটির সমাধান।